এখন আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে একদিন কবর জগতে যাব কি যাব না?
এখন আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে একদিন কবর যাব কি যাব না?
অবশ্যই অবশ্যই যাব।
অবশ্যই যাব।
যেই মানুষগুলি কোরআনের বক্তব্য শুনলে বলে হুজুররা শুধু রাজনীতি করে, যাদের খাসিলত এরকম, কোরআন থেকে বক্তব্য দিলেই যারা মনে করে যে হুজুররা বক্তব্য দিতে গেলে রাজনীতি করে, হুজুররা কেন রাজনীতি করবে?
কোরআনের বক্তব্য শুনলে বলে হুজুররা শুধু রাজনীতি করে, খাসিলত এরকম। কোরআন থেকে বক্তব্য দিলেই যারা মনে করে যে হুজুররা বক্তব্য দিতে গেলে রাজনীতি করে, হুজুররা কেন রাজনীতি করবে?
ওরা নামাজ পড়াবে, নামাজ পড়বে, মসজিদে যাবে, মাদ্রাসায় যাবে, এখানেই তো তারা থাকবে, ওরা আবার রাজনীতি করতে আসবে কেন?
ওরা নামাজ পড়াবে, নামাজ পড়বে, মসজিদে যাবে, মাদ্রাসায় যাবে, এখানেই তো তারা থাকবে, ওরা আবার রাজনীতি করতে আসবে কেন?
এটা তো দুনিয়ার কাজ।
এটা তো দুনিয়ার কাজ।
এটা কিসের কাজ?
কিসের কাজ?
আচ্ছা বলেন, রাজনীতি করা দুনিয়ার কাজ না আখেরাতের কাজ?
আখিরাতের কাজ।
ইমানি প্রশ্ন এটা, দুনিয়ার কাজ না আখেরাতের কাজ?
প্রশ্ন এটা, কাজ আখিরাতের কাজ।
আখেরাতের কাজ। যদি আপনার দুনিয়ার কাজ বলে আপনি দূরে সরাইয়া দেন, আখেরাতে আপনি ধরা খেয়ে যাবেন।
যদি আপনার দুনিয়ার কাজ বলে আপনি আখিরাতে খেয়ে যাবেন।
কারণ সমস্ত পয়গাম্বররা এই জমিনে প্রতিনিধির দায়িত্ব পালন করেছেন, খলিফার দায়িত্ব পালন করেছেন, নেতার দায়িত্ব পালন করেছেন।
কারণ সমস্ত পয়গম্বররা এই জমিনে প্রতিনিধির দায়িত্ব পালন করেছেন, খলিফার দায়িত্ব পালন করেছেন, নেতার দায়িত্ব পালন করেছেন।
কারণ কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে ডাকা হবে, একা একা নয়, নেতার সাথে।
কারণ কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে ডাকা হবে, একা একা নয়, নেতার সাথে।
সূরা বানী ইসরাইলে আল্লাহ পাক স্পষ্ট করলেন, ও গোলামেরা, দুনিয়াতে কোন নেতার পিছনে তুমি স্লোগান দিয়েছ, কার পিছনে ছুটেছ, সেই নেতা সহ তোমাকে কিয়ামতের ময়দানে ডাকা হবে।
সূরা বানী ইসরাইলে আল্লাহ পাক গোলামেরা, দুনিয়াতে কোন নেতার পিছনে স্লোগান দিয়েছ, কার পিছনে ছুটেছ, সেই নেতা সহ তোমাকে ময়দানে ডাকা হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন বলেন, কিয়ামতে যদি আপনাকে নেতার সাথে ডাকে, তাহলে এটা দুনিয়ার কাজ না আখেরাতের কাজ?
কিয়ামতে যদি আপনাকে নেতার সাথে ডাকে, দুনিয়ার কাজ আখিরাতের কাজ?
আখেরাতের কাজ, এটা দুনিয়ার কাজ নয়।
আখিরাতের কাজ, কাজ নয়।
কিন্তু দুনিয়ার কাজ বলে হুজুরদেরকে
এখান থেকে যারা
এখান থেকে ঠেকানোর চেষ্টা যারা করছে, এরা বলে হুজুররা কেন রাজনীতি করবে?
যারা করছে এরা বলে কেন রাজনীতি করবে?
এই সমস্ত মানুষগুলা কবরে যাওয়ার পরে করবে, বলবে, কবরে যাওয়ার পরে এই সমস্ত কোয়ালিটির মানুষরা বলবে, হায় হায়, এইখানে কবরে ঢুকার পরও ফেরেশতারা আমাদের সাথে রাজনীতির প্রশ্ন করে,
এই সমস্ত মানুষগুলা যাওয়ার পরে বলবে, কবরে যাওয়ার পরে এই সমস্ত কোয়ালিটির মানুষ হায় হায়, কবরে ঢুকার পরও ফেরেশতারা আমাদের সাথে রাজনীতির প্রশ্ন করে,
ওরা এই কথা বলবে।
বলবে।
বলেন দেখি কবরের এক নম্বর প্রশ্ন কি?
প্রশ্ন কি
জানেন না?
জানেন না?
মান রাব্বুকা, তোমার রব কে?
কে
সার্বভৌম ক্ষমতার একচ্ছত্র মালিক তিনি কে?
ক্ষমতার একমাত্র মালিক কে?
সে রবের পরিচয় তোমার কাছে আল্লাহ পাক চাবেন।
সে রবের পরিচয় তোমার কাছে আল্লাহ পাক চাবেন।
তাহলে সর্বময় ক্ষমতার একচ্ছত্র মালিক যে রব, এই রবের প্রশ্ন কবরের আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে প্রথম করবেন, মান রাব্বুক, তোমার রবকে, সার্বভৌম ক্ষমতার মালিক দুনিয়াতে কারে মানছ?
সর্বময় ক্ষমতার একচ্ছত্র রব, রবের প্রশ্ন কবরের আল্লাহ পাক মান রাব্বুক, রবকে সর্বময় ক্ষমতার মালিক কারে মানছো?
সার্বভৌম ক্ষমতার মালিক কি জনগণ ছিল তোমার কাছে, না আমি রব ছিলাম?
তোমার কাছে রব ছিলাম, এটা জবাব দাও।
এটা জবাব দাও। তাহলে কবরে প্রথম প্রশ্ন দুনিয়াবি না রাজনীতি?
কবরের প্রথম প্রশ্ন দুনিয়াবি না রাজনীতি?
কথা কন না, কি প্রশ্ন বুঝেন নাই?
কথা বল না, কি প্রশ্ন বুঝেন নাই?
সার্বভৌম ক্ষমতার মালিক, একচ্ছত্র মালিক কে?
আল্লাহ পাক, তুমি কি আল্লাহ পাককে সর্বময় ক্ষমতার মালিক মানছো না জনগণকে সর্বময় ক্ষমতার মালিক মানছো? আল্লাহ প্রথম কবরে প্রশ্ন করবে, বান্দা বলো তুমি সর্বময় ক্ষমতার মালিক কারে মাইনা কবরে ঢুকছো?
প্রথম কবরে প্রশ্ন করবে, বান্দা বলো ক্ষমতার
প্রথম নাম্বার প্রশ্নের জবাব দাও।
প্রথম নাম্বার জবাব দাও।
প্রথম প্রশ্ন কি?
প্রথম প্রশ্ন কি?
দুনিয়াবি না রাজনীতি?
দুনিয়াবি না রাজনীতি?
রাজনীতি।
রাজনীতি।
দুই নম্বর প্রশ্ন করবে, এক নম্বরটা রাজনীতি গেল, দুই নম্বরটা দেখি।
দুই নম্বর প্রশ্ন করবে, দুই নাম্বারটা দেখি।
আল্লাহ পাক দুই নম্বর প্রশ্ন করুন ফেরেশতাদের কি দিয়া, ওমান দীনুকা, তোমার দিন কি, তোমার জীবন ব্যবস্থা কি?
আল্লাহ পাক দুই নাম্বার ফেরেশতাদের কি দিয়া, তোমার দিন কি, তোমার জীবন ব্যবস্থা কি?
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, তোমার জীবন ব্যবস্থা কি ইসলাম ছিল না তোমার জীবন ব্যবস্থা, তোমার গাইডলাইন কি?
ইসলাম, তোমার জীবন ব্যবস্থা কি ছিল না তোমার জীবন ব্যবস্থা, গাইডলাইন কি?
ওই যে নাক দিয়া কি পরে ঠান্ডা পানি পরে, এরকম মানুষের তৈরি করা মিস্টার কামালের সংবিধান, জীবন আদর্শ, জীবন ব্যবস্থা, আইন কানুন, বিধিবিধান কি কামালের লেখা বিধিবিধান মানছ না ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আমার দেওয়া জীবন ব্যবস্থা মানছ?
ওই যে দিয়া কি পরে ঠান্ডা পানি পরে, এরকম মানুষের তৈরি করা কামালের সংবিধান, জীবন আদর্শ, জীবন ব্যবস্থা, আইন কানুন, বিধিবিধান লেখা বিধিবিধান মানছ না ব্যবস্থা মানছ?
জবাব দাও। কবরের দুই নম্বর প্রশ্ন দুনিয়াবি না রাজনৈতিক?
জবাব দাও। দুই নম্বর প্রশ্ন দুনিয়াবি রাজনৈতিক?
নামাজের প্রশ্ন না রোজার প্রশ্ন না যাকাতের প্রশ্ন?
নামাজের প্রশ্ন না রোজার প্রশ্ন যাকাতের প্রশ্ন?
দুই নাম্বার, এক নম্বর প্রশ্ন নামাজের নয়, দুই নম্বর প্রশ্ন রোজার নয়, তিন নম্বর প্রশ্ন যাকাতের নয়।
এক নম্বর প্রশ্ন নামাজের নয়, দুই নম্বর প্রশ্ন রোজার নয়, তিন নম্বর প্রশ্ন যাকাতের নয়।
প্রথম নম্বর প্রশ্ন, তুমি কাকে সর্বময় ক্ষমতার মালিক মেনেছ?
প্রথম নম্বর প্রশ্ন কাকে সর্বময় ক্ষমতার মালিক?
রাজনৈতিক প্রশ্ন। দুই নম্বর, ওয়ামান দীনুকা, তোমার জীবন ব্যবস্থা।
রাজনৈতিক প্রশ্ন। দুই নম্বর, ওয়ামান দীনুকা, তোমার জীবন ব্যবস্থা।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এখানেও দিনের কথা বলছেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক।
আল দীনাকুম, কথা বলছেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক।
এইভাবে দিন সম্পর্কে অনেকগুলি আয়াত আল্লাহ নাজিল করেছেন।
এইভাবে দিন সম্পর্কে আয়াত নাযিল করেছেন।
তাহলে কবরের দুই নম্বর প্রশ্ন নামাজ রোজার না রাজনৈতিক?
কবরের দুই নম্বর প্রশ্ন না রাজনৈতিক?
এখন আসেন তিন নম্বর প্রশ্ন।
তিন নম্বর প্রশ্ন, কবরে যখন যাবেন তিন নম্বর প্রশ্ন হবে, তুমি হাজার রাজুল নবিয়ুকা, তোমার নবীকে, তোমার নেতাকে জবাব দাও।
কবরে যখন যাবেন তিন নম্বর প্রশ্ন হবে, তুমি ওমান হাজার রাজুল ওমান নবিয়ুকা, তোমার নবীকে, তোমার নেতাকে জবাব দাও। তোমার নেতাকে, ইয়াসিন, হে নেতা, সুবহানাল্লাহ বলবেন না?
তোমার নেতাকে, নেতা,
নবীজিকে বাংলায় যদি নেতার কথা বলি মানতে চায় না, কিন্তু আমরা যে আরবিতে বলি তখন মানতে চায়।
নেতার কথা বলি মানতে চায় না, তখন মানতে চায়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই সাইয়্যিদিনা মুহাম্মদ মানে আমার নেতা।
সাইয়্যিদিনা মুহাম্মদ, সাইয়্যিদিনা মুহাম্মদ আমার নেতা।
আরবিতে বললে সমস্যা নাই, বাংলায় নবীকে নেতা বললেই, নেতা মানতে গেলেই সমস্যা করে।
আরবিতে বললে সমস্যা নাই, বললে গেলেই সমস্যা করে।
বলেন তিন নম্বর কবরের প্রশ্ন আপনার রাজনৈতিক না নামাজ রোজা?
তিন নম্বর প্রশ্ন, রাজনৈতিক নামাজ রোজা?
আপনার নেতাকে, যদি আপনার নেতা বিশ্ব নবী না হয়, অন্য কেউ ছাতার মাথা হয়, তাহলে কবরের জবাব দিতে পারবেন?
নেতাকে যদি আপনার নেতা না হয় মাথা হয় তাহলে কবরের জবাব দিতে পারবেন?
সেই কথাটা আল্লাহ পাক বলছেন।